বন্ধুরা, আজকে বিশেষ দিন আপনাদের সাথে শেয়ার করব। যে ভিডিওটা করব সেটা আমার জন্মদিনের উপলক্ষে আজকে ছোটোখাটো আমরা অনুষ্ঠান করব বাড়িতেই। তো আমার জন্মদিনের উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থেকে ভালো মতো আপনাদের মাঝে কাজ করে যেতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও এভাবে উপহার দিতে পারি। তো আজকে ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা। আজকে খাওয়া দাওয়া রেসিপি কি আজকে ব্লগ হবে আর কি। আজকে বাড়িতে আমরা পালন করব ছোট করে মুরগির মাংস, কেক বানাবো, এগুলাই আর কি বাড়িতেই করব। তো আপনার সাথে থাকেন, দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, বাদবাকিগুলা পরে দেখাবো। তো আজকে আমরা তো অন্য কিছু আমাদের বাড়িতে চলে না, মাছ আর মুরগিটা খুব বেশি, আর এটা আপনারা দেখতে পান আমার ভিডিওতে। তো আজকেও তেমনই মুরগি কাটবো। তো এই যে মুরগি ধরে নিয়ে আসছি, এই যে বাড়িরই মুরগি। তো মুরগি আমরা তো কম মানুষ, কাউকে দাওয়াত দিইনি। আর ছোট মানুষের হইলে একটু দাওয়াত দিতাম, হয়তো একটু অনুষ্ঠান করতাম। আর এখন আমার তেমন কোনো ইচ্ছেই নাই, তারপরেও পালন করতে হয়, পালন করছি। তার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ঠিক আছে, তাহলে পরবর্তী ধাপে আমরা যাই, মুরগি কাটবো, পরিষ্কার করবো। বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলা হয়নি যে আমাদের একমাত্র ছেলের আজকে জন্মদিন, মা ছেলে একসাথে জন্মদিন। তো আপনাদের দাদা যাচ্ছে, ছেলেকে কিছু গিফট দিবে, তাই টাকা পাঠাতে হবে। ও তো এখানে থাকে না, পড়তে বাইরে থাকে। তো তার জন্য দোয়া আশীর্বাদ করবেন, সেই জন্য সুস্থ থেকে ভালো মতো পড়াশোনা করতে পারে। ভাজি করব, পটলের পরিবর্তে এটা ভাজা করব, কাঁকরোল ভাজা।
বিচি সহ।
না, বিচি বের করে দিয়েছি। আর এটা হলো দেশি মুরগি, রান্না হবে। কাঁকরোল ভাজা মাখায় রাখেছি। কেক বানাবো বন্ধুরা, তাই এটা গলিয়ে নিলাম। ডিম, ময়দা, চিনি এগুলা দিয়ে বাড়িতেই বানাবো।
হুম, এটা বলবো না। হুম, কি কি আইটেম করেছো?
কি বাবা, তেমন কিছু করিনি। তো আজকে হলো দেশি মুরগি, এই যে দেশি মুরগি রান্না করেছি, দেশি মুরগি। আর এটা হলো কাঁকরোল ভাজা,
আর ওটা হলো কাঁকরোল ভাজি,
এটা কাঁকরোল ভাজি,
আর এটা হলো কাঁকরোল ভাজা, আর এটা হলো কি দেশি মুরগির ভাজি, না দেশি মুরগির তরকারি,
দেশি মুরগির ঝোল।
ঝোল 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 তরকারি। হয়েছে
এইভাবে আজকে জন্মদিন হবে আমাদের। মেয়ে আগে খাইয়ে নিয়েছে, আমরা দুজন খাবো এখন। ছেলে তো বাইরে থাকে পড়াশোনার খাতিরে। আজকে ছেলেরও জন্মদিন, ওই ওখানে পালন করছে, ওর জন্য
হয়েছে।
আমরা গিফট টিফট পাঠিয়ে দিয়েছি, যেটুকুই হোক। এটা হলো ভাজি,
আগে দিছি।
কাঁকরোল ভাজি। মাংস এখন দিয়ে দেবো,
এই হ্যাঁ দিয়ে দাও,
দিলাম আমাদের সাহেবকে দিলাম মুরগির ঠ্যাং না রান কয়। আমার মেয়ে আজকে খাইল না, অন্য অন্য কিছু। একটা লেবু সার্ভ করে দিচ্ছে ওই। এটা হলো পেঁয়াজ। আমি মাংসটা পরে নেবো নাকি না এখন নিয়ে নেবো?
এক্ষুনি না, পরে দিলে কম হবে।
কি মা রান নেবো না আজকে নাকি রান আমার ভাগের। জল নিছ? জল
নিয়েছে। হুম।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো, দেশি মুরগি তো।
দেশি মুরগি তো ভালো হয়।
ভালো।
আজকে আমার জন্মদিনটা আজকে আমার জন্য বরাদ্দ হলো মুরগির রান। দারুণ।
জন্মদিন উপলক্ষে কিছু বলো। জন্মদিন উপলক্ষে কিছু বলো।
খাওয়ার সময় কি আর বলবো জন্মদিন উপলক্ষে, এটা খাওয়া দাওয়ার পরে বলবো।
খাওয়া হোক আর বলা হোক, একসাথে হোক।
দারুণ টেস্ট হয়েছে। জন্মদিন উপলক্ষে আমাদের আজকের আয়োজন।
আর কি আছে?
আর একটা মাছের কেক বানাচ্ছি, এখন জানি না কেমন হবে।
যেরকমই হোক, খাওয়া গেলেই হলো।
চিন্তা করলাম বাজারেরটা কিনবো না, হয়তো মেহমান টেহমান নাই আমাদের, দাওয়াত দিইনি কাউকে। আর বাচ্চার জন্মদিন হলে হয়তো দাওয়াত দিতাম, আর আমাদেরটা তেমন মনে করছি না, তো বাড়িতেই চেষ্টা করছি বাড়ির কেক, বাড়ির ফ্রেশ তরকারি, বাড়ির সবজি, বাড়ির মুরগি, এটা দিয়ে পার করতে চেষ্টা করছি।
বন্ধুরা, আজকে তো আমার জন্মদিন।
Happy birthday to you.
Thank you,
Welcome.
ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় হাজব্যান্ড
তোমার এখন জন্মদিন সম্পর্কে কিছু বলো।
আমাকে সুন্দর ফুল উপহারের জন্য। এটা বলবো না এখন, সুন্দর ফুল উপহার দিয়েছে।
হ্যাঁ বলো।
তো কি বসি বলি নাকি দাঁড়িয়ে থেকে বলবো?
হ্যাঁ বলো, বসে বলো, বা দাঁড়ায় বলো, বলবা বলো।
আর কি না, কেক টেক কাটবো না, কেক টেক কাটবো না। আসা বস, তা কিছু হবে না, আসা বসো।
হ্যাঁ কাটো না, একসাথে তুমি বলো।
এই কিসে বস না, কেকটা কাটিনি, হ্যাঁ এটাই বলবো। কি বলবো, তুমি বলো, কিছু বলবো তো নাকি
তোমার জন্মদিন উপলক্ষে তুমি কিছু বলো।
জন্মদিন উপলক্ষে?
হ্যাঁ, তোমার জন্মদিন এখন তুমি কিছু তোমার অনুভূতি বলো।
আমার তো খুব ভালো লাগছে যে আমার তো ছোটবেলায় মনে নাই যে আমার কেউ জন্মদিন পালন করেছে কিনা। তো এখন এই বয়সে একটা সাংসারিক হয়ে যে আমার জন্মদিন পালন করা হচ্ছে, এই জন্য আমি খুব খুশি, খুবই হ্যাপি। আমার পরিবারকে সবাইকে ধন্যবাদ দিই। আজকে আমার ছেলেরও জন্মদিন, সে বাইরে আছে পড়াশোনার জন্য। তো আমার মেয়েও ফুল দিয়েছে, সে তো ক্যামেরাম্যান, আমার হাজব্যান্ড দিয়েছে ফুল, এবং দুপুরে সুন্দর একসাথে খাওয়া দাওয়া করলাম। আজকে বিশেষ করে জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া একটু ভ্যারাইটি ছিল, তো ভালো লাগলো আমাকে আজকে সহযোগিতা করার জন্য, আমার জন্মদিন মিস করার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া প্রার্থনা করবেন, আমি যেন আমার পরিবারকে সুস্থ সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং আমি সুস্থ থাকতে পারি। আমি গত এক বছর মানে আমার হয়ে গেল, গত বছর গত জন্মদিন দিয়ে এই জন্মদিন পর্যন্ত আমি যদি পিছনে তাকাই, ফিরে তাকাই, আমি দেখব কেমন ছিল আমার দিনগুলো, যে আমি কতটুকু ভালো কিছু করেছি, তাই না?
অনেক ভালো করেছে।
এখন তোমরা সেটা রেজাল্ট দিবা আমাকে, ভালো কতটুকু করতে পেরেছি কিংবা কতটুকু আমার বয়স আপডেট হয়েছে, সামনে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা বছর যেহেতু পিছিয়ে মানে পার হয়ে গেছে আরও, তো এই বছরটা ভালো ছিলাম, সুস্থ ছিলাম, এই জন্য thank god. আর আমার পরিবার সবাইকে ধন্যবাদ দিই, আমি সুস্থ আছি এবং আমাকে অনেক রকম সহযোগিতা করেছে।
তো আমার শ্বাস জানি না কতটুকু ভালো করেছি, আমার মনে তো বলে ভালোই করেছি এতদিন বছরগুলো, যেন আমি সুন্দরভাবে আমার কাজ, আমার জীবন অতিবাহিত করতে পারি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমার পরিবারটা সুন্দর করে পরিচালনা করতে পারি। এবং বাকি যেগুলো আমার কাজ, আমি তো আপনারা জানেন আমি একজন ইউটিউবার এবং ব্লগার। তো আমার পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, এটাতে আমি কাজ করি। সংসারের কাজ সারাদিন সেরে আমি সন্ধ্যার সময় কম্পিউটারে বসি, এগুলা কাজ আমি করি। তো এগুলা কাজ আমি করে যাব যতদিন যতদিন মানে বেঁচে আছি, এই কাজগুলো করে যাব, আপনাদের উপহার দিব। এবং আপনাদের কাজ হলো আমার ভিডিও দেখা, লাইক কমেন্ট শেয়ার করা এবং সাবস্ক্রাইব করা। ইউটিউব থেকে যদি দেখেন ইউটিউব সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন ফলো, যারা দেননি এখনও তারা সেসব বন্ধুরা ফলো দিবেন, এই তো, তাই না?
হ্যাঁ, এই তো ঠিক আছে। হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, তো তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, এরকম জন্মদিন আবার ফিরে আসুক অনেক অনেকবার, অসংখ্যবার, এই কামনা করি।
Thank you.
সামনের দিনগুলো যেন ভালো যায়।
হ্যাঁ, ঘরোয়া পরিবেশে পালন করলাম সব, তাই না?
এই তো, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, তালি দেবো নাকি?
হ্যাঁ, হাতে দাও। আর বন্ধু, না আমরা কেক কিনতে পারতাম বাজার থেকে, কিন্তু কেক কিনলাম না, বাড়িতে তেমন কেউ নাই, মেয়ে আছে, মেয়েও খাইতে যাচ্ছে না বাজার থেকে কেক।
তালি দিলাম।
সে আমাকে বললো মা বাড়ি থেকে বানাও, তুমি তো রেসিপি করো, তো দেখাইতে হবে না, বাড়ি থেকে তুমি যেটা যেরকম পারবা সেরকম বানাও। তো ছোট্ট একটা কেক বানিয়েছি বন্ধুরা।
এই দেখো কেক এখানে।
তো আমরা বাসায় তো তিনজন আছি, বিশেষ করে আমার মেয়ের জন্য বানাইলাম এটা। তো এটাই আমাদের এবারের জন্মদিনের কেক হবে। না দাঁড়া দাঁড়া,
না কাটি। বাতি কই? বাতি ফুদে ফুদে ফুদে, বড় বাতিটা
happy birthday to you, happy birthday to you, happy birthday to you my dear.
পুরোটাই খা, পুরোটাই খা।
তোমার খাওয়া দিই,
তাহলে
হ্যাঁ কাটা দাও, আমাকে খাওয়া দিই।
ভালোই তো বানিয়েছ।
ভালো হয়েছে। এটা আমার মেয়ে দিয়েছে,
Happy birthday,
কি লিখেছে?
happy birthday, wish you all the best মা।
Wow, thank you my dear daughter. আমি খুব খুশি হলাম তুমি আর গিফট আমাকে ভোর রাতে আমার মেয়ে উঠে এগুলা বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে। তো thank you, অনেক অনেক ধন্যবাদ দেই।
এতক্ষণ আমাদের সাথে ছিলেন, রান্নাবান্না থেকে এই পর্যন্ত খাওয়া দাওয়া সব কিছুর সাথে আপনারা দেখেছেন। তো আপনাদের ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমাদের জন্মদিনের সব কিছু। তো ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকেন। টাটা।